বড়দের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো এখন সকাল দশটা খানেক বাজে, এখন ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, ডিম রান্না করব আর কাঁকরোল ছাড়িয়ে নিয়েছি, ভাজা করব। ডালের মধ্যে যথারীতি ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডিমটা কালকের জন্য করে রাখছি। আর এদিকে দেখো ফুলকপিটা একটা নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপি আর আলু পিস করে কেটে নিয়েছি। এবারে ইন্ডাকশানে একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। এবারে দেখো তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে একটু নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো, তারপরে আমি এগুলো ভাজা করে নেবো। দেখো তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ছেড়ে দিলাম একে একে। মাছগুলোকে ওপিট উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আলু আর ফুলকপি ছেড়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেবো একটুখানি। আজকে আমি ডিম, ফুলকপি আলুর তরকারি, মাছ দিয়ে কাঁকরোল ভাজা আর ডাল তৈরি করব। ডিমটা থাকবে কালকের জন্যে। দেখো ফুলকপি আলুর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু তাড়াতাড়ি আছে আজকে, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে আবার সমস্ত কাজকর্ম সেরে বিকালের দিকে ভাবছি একটু বাজারের দিকে যাব। দেখো ফুলকপি আলুটা কষে গেছে, এরপরে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে আজকে ফুলকপি আলু মাছের ঝোল করবো। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলে বেশ শীতকালে ভালোই লাগে। আজকে আর বড়ি দিলাম না। এবার একটু গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
শীতকালে সবজি দিয়ে যে কোনো মাছের ঝোল করলে খেতে ভীষণ ভালো লাগে। সে শিম বলো, বিনস বলো, ফুলকপি, যা কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, ধনে পাতা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠেছে। আর শীতকালে সবজিতে যা টেস্ট, অন্য অন্য সময় কিন্তু ওই সবজি পাওয়া গেলেও এতটা টেস্ট হয় না। মাছের ঝোলটা ঢেলে নিলাম, কমপ্লিট হয়ে গেছে। এই সব দিয়ে আজকে দুপুরে খাওয়াটা খেয়ে নেবো। আবার তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হলো। দেখো আমি এবার রেডি হয়ে গেছি, এবার একটু বাজারের দিকে যাব। আমি একুশ তারিখে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তোমাদের কাছে সেই ব্লগটাও নিয়ে আসবো। যাই হোক, গেট খুলে তো আমি বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো আমাদের রাস্তা কমপ্লিট হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে। এই রাস্তার এত আওয়াজ, মানে পিচের ড্রাম, তারপরে জিনিসপত্র নিয়ে এত আওয়াজ হচ্ছে যে কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না। রাতে ঘুমানোর ভীষণ অসুবিধা হচ্ছে। দেখো তোমাদের দাদাভাই এগিয়ে গেছে, আমিও পিছনে চলেছি। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম চৌমাথায়। আমাদের আমার জন্য একজোড়া চটি কিনবো, এই দোকানেই আমরা জুতো কিনি। যাই হোক, এই জুতোটাকে দেখো, চটিটা আমার পছন্দ করেছি, কেমন লাগছে আমার পায়ে একটু দেখে তোমরা জানিও। এই কালারটাই নিলাম, ডক্টর শু নিলাম, কেননা আমার পায়ে ভীষণ ব্যথা তো, ওই জন্যে নরম চটি পরতে বলেছে ডাক্তার, ওই জন্য আমি ডক্টর শুটাই পছন্দ করি। জুতো নেওয়া হয়ে গেল আমার জন্যে। এবার আমরা বেরিয়ে পড়লাম। তারপরে দেখো চলে এসেছি মোড় আমাদের এখানে, এটা আবার স্টেশন রোডে। এবারেতে মোড়েতে কিছু জিনিসপত্র নেব, বেশ কিছু জিনিসপত্র নেওয়া বাকি ছিল, তাই দুজনে মিলে চলে এসেছি জিনিসপত্র নিতে।
কই এ না, না, কোনো লাভ নেই। হুম।
আমাদের বিল হচ্ছে। যাই হোক, আমরা সব কিছু নিয়ে বাড়ির পথে টোটো ধরে রওনা দিয়েছি। এই ফাঁকে একটুখানি ভিডিও করে নিচ্ছি। এবার বাড়ি চলে এসেছি। দেখো টোটো থেকে নেমে পড়লাম।
বাজার ঘাট করতে বেশ ভালো লাগে, আমার তো খুব আনন্দ লাগে যে কোনো বাজার করতে। যাই হোক, ওপরে চলে এসেছি। এবার কী কী বাজার করেছি তোমাদের সাথে না দেখালে তো ভালো লাগে না, তাই দেখালাম। দেখো ইয়ে এনেছেন নলেন গুড়ের জয়নগরের মোয়া, কিষান কেচাপ এনেছে একটা, এটা বিস্কুটের প্যাকেট। আমি নোনতা বিস্কুটটা খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্যে। আর হয়েছে এটা সার্ফ এক্সেলের লিকুইডটা জামা কাপড় কাচার জন্যে। আর এটা হলো পিতাম্বরী, আমার ঠাকুরের বাসনপত্র মাজার জন্যে। আর এটা হলো ডিশ বার। এই কটা জিনিস এনেছি। এগুলো হলো গ্রসারিজ। আর এগুলো তারপরে গেছিলাম খাদি, আমাদের নিউ খাদি ভাণ্ডারে, ওইখানে গেছিলাম। ওই দোকানের আর ভিডিও করতে পারিনি, ওইসব দেখাতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য একটা সাইড ব্যাগ কিনলাম, কেন ও একটু নাটকের সাথে যুক্ত তো, ওই ব্যাগের মধ্যে স্ক্রিপ্ট ক্রিপ্ট তারপরে পেন এসব রাখতে হয়। একটা যদিও আছে, তবু একটা কিনে নেওয়া হলো। আর এনেছি কিছু জিনিসপত্র এনেছি, পরে পরে তোমাদেরকে শেয়ার করব। খাদি ভবন থেকে নিয়ে এসেছি। এইসব জিনিস কেনাকাটা হলো। আর তোমাদেরকে কাছের থেকে জুতোটা এবার দেখিয়ে দিই, আমার চটিটা কেমন হয়েছে এবার সামনাসামনি একটু দেখে বলো। এই হলো আমার সমস্ত কেনাকাটা, এখনও কিছু বাকি আছে। তারপরে তো পেট চালাতে হবে, ওই জন্য চলে আসলাম রান্নাঘরে। আটা মেখে রেখে গেছিলাম, ওই জন্য রুটি করে নিচ্ছি। রুটি আর ভাত মিলেমিশে খাওয়া হবে। কিছুটা ভাত আছে, তোমাদের দাদাভাই আবার রাত্রেবেলা ভাত একটুখানি তার লাগে, ওই জন্যে রুটি আর ভাত মিলেমিশেই খাবো। আমি রুটি খাবো, সে ভাত খাবে আর দুটো রুটি খাবে।
রুটিগুলো বেলে নিলাম, এবার একটু ভাজা করে নিচ্ছি, সেঁকে নিচ্ছি যেটাকে বলে। রাতের বেলা আর বেশি কিছু নেই। তোমাদের দাদা ভাইয়ের আছে মাছের ঝোল আছে, ডাল আছে, একটু কাঁকরোল ভাজা আছে। রুটিগুলো দেখো বলের মতন ফুলছে, এরকম রুটি ফুললে ভীষণ মনটা ভাল লাগে। আর এই বেগুনটাকে পোড়াবো। দেখো বেগুন পোড়ানো হয়ে গেছে, ছাল ছাড়িয়ে নিয়েছি, টমেটো পুড়িয়ে নিয়েছি, সেটাও পরিষ্কার করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ নিয়ে নিলাম, সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে বেগুন পোড়াটাকে মাখবো। আমি খাবো বেগুন পোড়া আর রুটি, আর পাশে মিষ্টি নিয়ে নেবো। আর তোমাদের দাদাভাই খাবে একটু বেগুন পোড়া দেবো, রুটি দিয়ে খাবে, আর ভাত দিয়ে খাবে। মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল করেছিলাম না সেইটা, আর ডাল আর কাঁকরোল ভাজা, এটা হলো তোমাদের দাদাভাই খাবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, কেনাকাটার পর্ব কেমন লাগলো জানিও, আর আমাদের আমার রান্না বান্না কেমন লাগলো জানিও, এই ভ্লগটাই বা কেমন লাগলো জানিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, আর খাওয়া দাওয়াটা দেখালাম না, পরবর্তী দিনে পরবর্তী কোনো ভিডিও বা ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? বেগুন পোড়াটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, মাখতে মাখতেই আমার জিভে জল চলে এসেছিলো। বেগুন পোড়াটা ভীষণ ভালো লাগে আমার, শীতকালে বেগুন পোড়ার মতন এত টেস্ট কিন্তু অন্য সময় কোনো কিছুতেই পাওয়া যায় না। যাই হোক, রাখলাম, টাটা।